নমস্কার বন্ধুরা, বাংলা শস্য বীমা প্রকল্পের আজ একটা নতুন আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আমরা দেখে নেব কাদের কাছে টাকা ঢুকতে চলেছে এবং কাদের কাছে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকলো সরাসরি। আজ সমস্ত কিছু দেখে নেব আজকের এই ভিডিওর মাধ্যমে। চলুন আমরা দেখে নেব। দেখুন বন্ধুরা, এই জায়গায় কি বলা হয়েছে। মমতা ব্যানার্জি বাংলা শস্য বীমা প্রকল্পে ন লক্ষ কৃষককে তিনশো পঞ্চাশ কোটি টাকা আর্থিক সাহায্য রাজ্যের। চলতি খরিফ মরশুমে প্রতিকূল আবহাওয়ার কারণে যে সকল কৃষকের চাষের ক্ষতি হয়েছিল তাদের এই সহায়তা প্রদান করা হচ্ছে। ফসলের বিমার জন্য কৃষকদের কোনো টাকা দিতে হচ্ছে না, কারণ আলু, আখ সহ ধান সব ফসলের প্রিমিয়াম পুরো টাকাই কিন্তু রাজ্য সরকার দেয়। এই জায়গায় দেখুন বন্ধুরা কি বলা হয়েছে। এক্স হ্যান্ডেলে মুখ্যমন্ত্রী লিখেছেন, অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় আমরা বাংলার ন লক্ষ কৃষককে সরাসরি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে তিনশো পঞ্চাশ কোটি টাকা আর্থিক সহায়তা প্রদান শুরু করলাম। অর্থাৎ বন্ধুরা আপনারা বুঝতে পারছেন, মুখ্যমন্ত্রী কিন্তু ন লক্ষ কৃষককে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে তিনশো পঞ্চাশ কোটি টাকা সহায়তা প্রদান শুরু করেছেন। না কাদের সেই সহায়তা দিচ্ছে সরকার? মমতা জানিয়েছেন, চলতি খরিফ মৌসুমে প্রতিকূল আবহাওয়ার কারণে যে সকল কৃষকের চাষের ক্ষতি হয়েছিল তাদের এই সহায়তা প্রদান করা হচ্ছে। ফসলের বিমার জন্য কৃষকদের কোনো টাকা দিতে হচ্ছে না, কারণ আলু, আখ সহ ধান সব ফসলের প্রিমিয়াম প্রিমিয়াম পুরো টাকাই কিন্তু রাজ্য সরকার দেয়। অর্থাৎ আপনাদের এই আপনারা যে খরিফ মরশুমে ফর্ম ফিল আপ করেছেন সেই টাকা কিন্তু আজ আজ থেকে ঢুকতে শুরু করে দিয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টাকা কিন্তু রিলিজ করে দিয়েছে। তিনশো পঞ্চাশ কোটি টাকা ন লক্ষ কৃষক পেতে চলেছেন। চলুন বিস্তারিত দেখে নেব নেক্সট পেজে কি বলা হয়েছে। এই জায়গায় দেখুন বন্ধুরা, বিগত কয়েক মাস রাজ্যে যেমন বন্যা পরিস্থিতি হয়েছিল তেমনই আছড়ে পড়েছে ঘূর্ণিঝড় দানা। আপনারা দেখেছেন যে ধান আপনাদের যখন কাটা মানে শুরু হচ্ছিল, ধান কাটবেন আবার কাটবেন, তখনই কিন্তু একটা দানা বলে একটা ঘূর্ণিঝড় কিন্তু শুরু হয়েছিল। ওই দানা প্রকৃতি বিপর্যয়ে বিপাকে পড়েছেন কৃষকরা। কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় জানিয়েছেন যে ন লক্ষের বেশি কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছেন। ওই ঘূর্ণিঝড়ের প্রভাবে কিন্তু ন লক্ষের কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছেন। এক্স হ্যান্ডেলে অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টুইট করে জানিয়েছেন, পোস্টে মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে এটা আমাদের গর্ব যে দু হাজার উনিশ সালে চালু হওয়ার পর থেকে কেবলমাত্র বাংলা শস্য বীমা প্রকল্পে আমাদের সরকার এক কোটি বারো লক্ষ ক্ষতিগ্রস্ত কৃষককে মোট তিন হাজার পাঁচশো বাষট্টি কোটি টাকার সহায়তা প্রদান করেছেন। সঙ্গে বার্তা, আমরা বরাবর বাংলা কৃষকদের পাশে ছিলাম, পাশে আছি, পাশে থাকব। চলুন এই জায়গায় দেখুন, অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় আমরা বাংলায় ন লক্ষ কৃষককে সরাসরি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে তিনশো পঞ্চাশ কোটি টাকা আর্থিক সহায়তা প্রদান শুরু করলাম। চলতি খরিফ মরশুমে প্রতিকূল আবহাওয়ার কারণে যে সকল কৃষকের চাষের ক্ষতি হয়েছিল তাদের এই সহায়তা। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে যে খরিফ মরশুমে যারা ধান রোপণ করেছেন এবং ধানের যে ক্ষতিগ্রস্ত হয়েছিল, যে একটা দানা যে দানার যে একটা বন্যা পরিস্থিতি হয়েছিল বা দানা একটা ঘূর্ণিঝড় এসেছিলো, সেই ঘূর্ণিঝড়ের কারণে যে ন লক্ষ কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছিল, তাদের কিন্তু আজ সেই টাকা দিয়ে দিতে শুরু করেছে রাজ্য সরকার। তো এটাই ছিল আজকের বিষয়। ন ন লক্ষ কৃষক কিন্তু তাদের সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে তিনশো পঞ্চাশ কোটি টাকা আর্থিক সহায়তা পেতে চলেছেন। তবে টাকা ঢুকতে শুরু হয়ে গেছে। আপনারা দেখুন এই জায়গায় বন্ধুরা, জানুয়ারি আট দু হাজার পঁচিশ, অর্থাৎ জানুয়ারি আট তারিখ থেকে কিন্তু টাকা ঢুকতে আপনাদের এক এক করে ধাপে ধাপে কিন্তু ঢুকতে শুরু করে হয়ে যাবে। টাকা রিলিজ করে দিয়েছে, কিন্তু ধাপে ধাপে প্রত্যেক ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তো আজকের আপডেটটা বন্ধুরা এই পর্যন্তই। পরে নেক্সট ভিডিওতে দেখা হবে। আমাদের ভিডিওগুলি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না চ্যানেলটি। Thank you বন্ধুরা, আজকে এই পর্যন্তই।